হ্যারি পটার সিরিজের ছবিতে আকাশে ডিমেন্টর্স উড়তে দেখা গিয়েছিল। আবার সেই কল্পকাহিনী যেন বাস্তব। জাম্বিয়ার আকাশে হঠাৎই দেখা গেল মানুষের ছায়া, যে ছবিকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বিশ্বে। সোশ্যাল মিডিয়ার বদৌলতে আকাশে মানুষের আকৃতির ছায়ার সেই ছবি ভাইরাল হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী, জাম্বিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর কিটউই-র আকাশে এই দৃশ্য দেখা গিয়েছে বলে দাবি করা হচ্ছে। প্রায় 100 মিটার লম্বা মানুষের ছায়াটি নাকি প্রায় আধা ঘণ্টা ধরে শহরের একটি শপিং মলের কাছে আকাশে দেখা যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি অনুযায়ী, যখন এই ছায়াটি আকাশে দেখা যায়, সাধারণ মানুষের অনেকেই ছায়াটিকে পুজো করতে শুরু করে দেন। অনেকে আবার ভয়ে ছোটাছুটি শুরু করে দেন। যদিও ছবি দেখার পরে বিশেষজ্ঞদের অনেকেই বলেছেন, আকাশে সেই সময় এমনভাবে মেঘ জমেছিল যে দূর থেকে দেখে তার সঙ্গে মানব শরীরের মিল দেখা যাচ্ছিল। কিন্তু মূল ছবিটির ওপর ফটোশপের কারুকার্যও যে হয়েছে, এমন আশঙ্কাও প্রকাশ করেছেন কেউ কেউ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।